শুয়ে আছে, ও হাড়োয়ায় গিয়ে শুয়ে আছে। বলে কেন? বলছে বিয়ে হয়েছে 4-5 বছর, ছেলে হয়নি, হাড়োয়ায় শুয়েছে। স্বামীর কাছে শুলে ছেলে হবে আল্লাহ বলেছে। এ শালা পাগলকে কে বলেছে বউ হাড়োয়ায় শুলে ছেলে হবে? ছিলাম তিনি হলেন আল্লাহ। হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান বেঈমান নাফরমান মরলে সব সমান সমান, মরলে সব জোরে বলে সমান সমান। তখন একটাই নাম, সেটা হচ্ছে লাশ। সেটা কি? লাশ। আর ফেরেশতারা বলে যাচ্ছি যখন যা তবে দেখে যাস, আগে চলে গেছে আচাচা বাঁশ। হ্যাঁ গো, কবরে আগে লাশ গেছে না বাঁশ? হ্যাঁ, আরে লাশের জন্যই তো বাঁশ, না বাঁশের জন্য লাশ? কোনটা? লাশের জন্য বাঁশ। তাহলে বাঁশ পরে যাবার কথা ছিল তো। লাশের জন্য যদি বাঁশ হয় তো বাঁশ পরে যাবার কথা ছিল তো, কিন্তু না, বাঁশ আগে লাশ পরে। কেন জানেন? জানেন না। এগুলো জানুন, এগুলোর নাম জানা হচ্ছে জলসা। এগুলো জানার জন্য এখানে আসা। ওই সুর করে করে ফ্যানে ভাতে খেয়ে কোনো লাভ নেই। কথা বুঝেছেন? আগে বাঁশ আর পরে লাশ। আর ফেরেশতা বলছে দেখে যাস, যদি আমল থাকে তো পাস, আর যদি আমল না থাকে তো একদম সাইজ করা আছাচা বাঁশ, শুনলেই বুঝতে পারবে। এটা আমি জানি আর কেউ জানে? জোরে বলেন, নিজে নিজে বলেন, এটা আমি জানি আর কেউ জানে। কাল গেলে বলবেন না জয়নাল জানে না, এটা আপনি নিজে নিজে বলেন নিজের বিবেকের কাছে যে আমি জানি আর কেউ জানে। আমার কবরে লাশ যে পাশ যাবে না বাঁশ যাবে ওটা কে জানে? এই সালা আব্দুল সালাম জানে? ঘোড়া ডিম কি জানে? এইসব হুজুররা জানে? জানে না। কিন্তু উনি জানে ওনার কবরে বাঁশ যাবে না লাশ যাবে। কি করে বলেন তো? কেউ জানো কার নাই বাজানো, আমি তো জানি আমি পাপী। পোশাকে আশাকে দেখো কি সাজানা সেজেছি, নিরালাতে নির্জনে কত পাপ করেছি। দেখে মনে হচ্ছে পাপ করতে পারে, হ্যাঁ, কিন্তু ভেতরে যে কি ভরা আছে উমাল জানে। আমি জানি, আপনি জানেন তো? পোশাকে আশাকে দেখো কি সাজানা সেজেছি, নিরালাতে নির্জনে কত পাপ করেছি। কখনো সেই কথাগুলো ভেবেছি কি?
আমি তো ভাবি আমি পাপী, বদনাম গলি দিয়ে বারে বারে চলেছি, তবুও তো নাম নিয়ে আজও বেঁচে রয়েছি। পাড়ায় আমার একটা বিরাট নাম আছে, সত্যি ওরকম একটা লোক, হ্যাঁ না বলে, কিন্তু আমি জানি জীবনে কত মানুষের কত সর্বনাশ করেছি, ওটা আমি জানি, জানি না জানি না। তো আমারটা আমি জানি, আপনি নিজের দিকে তাকিয়ে ভাবেন যে কবরে আমার জন্য পাস না মাস, ওটা মৌলবীর বাপ বলতে পারবে না। যে কবরে শোয়াচ্ছে তো মনে মনে করছে ফেরেশতা শোয়াচ্ছে, 10 বার হজ করেছে, মুখে দাঁড়িয়ে কি পাঞ্জাবি, কবরে সেজদার দাগ। ফেরেশতা বলছে কবরে শোয়ার দাগ তো আমি আসল দেবো শোয়া। হে বাবাজির আমার আল্লাহ ভাইরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, পাহাড় যদি কাঠের হয় আর তলায় যদি দেশলাইয়ের আগুনটা একবার লেগে যায়, কাঠ থাকবে না, চলে যাবে। জোরে বলে, কাঠ থাকবে না, পুরো ছাই হবে, ছাই হবে। তো নেকির পাহাড় যদি থাকে, 10 বার যদি হজ করে, 40 বার যদি ওমরা করে, আর পা পর্যন্ত যদি জামা পরে, মাথায় যদি পাগড়ি থাকে, মুখ ভরা যদি দাড়ি থাকে, তো ফেরেশতা দেখে মনে হবে। আর অহংকার থাকার কারণে সবটাই পুড়ে ছাই হবে, কারণ অহংকারীর কাছে নেকির গন্ধ থাকে। ওটা আপনি জানেন, ওটা যে করে সে জানে। এই জন্য নিজে নিজে এখান থেকে ভেবে যান, আমার কবরে পাশ না আমার কবরে বাঁশ। হ্যাঁ, বাস এটা ভেবে নিজে নিজে যাবেন, কেউ কারোর দিকে তাকাবেন না। শোনাচ্ছিলাম সবকিছুর মালিককে, জোরে বলে আল্লাহ। কিরকম দেখতে? ঝামেলায় পড়লে এরকম বক্তব্য হয়। আল্লাহ সাইজ কিরকম জানেন না। যে আল্লাহর জন্য এত চিল্লা চিল্লি, ওই আল্লাহ কিরকম তাও জানেন না। হায় কপাল, টিকবে কতক্ষণ বাবাজি? অন্ধের চোখে জ্যোতি, বোবার মুখে কথা, বাজার পেটে বাচ্চা, ভিখারিকে বাদশাহ, অচলকে সচল, দুর্বলকে সবল, যিনি এক পলকে পাল্টাতে পারেন তিনি কে? আর কেউ পারে? জোরে বলেন, আর কেউ পারে? আরো জোরে বলেন, আর কেউ পারে? এটা বিশ্বাস যদি থাকে আর কেউ পারে না, তাহলে পানির বোতল নিয়ে আমি নিয়ে কোনোদিন মুসলমানের বাচ্চা যাবে না। এটা যদি বিশ্বাস থাকে যে আল্লাহ পারে আর কেউ পারে না, তাহলে মুসলমানের বউরা কোনোদিন হাড়োয়ায় যাবে না।
জলসাতে বলেন আল্লাহ ছাড়া কেউ পারে না, আর ঘরে গিয়ে শুয়ে শুয়ে বলে আল্লাহ একলা পারবে না, বুঝলি, ওই একলা পারবে না। আপনার মারা তখন বুঝতে পেরেছে। হে বাবাজিরা, বলেন তো পৃথিবীর কোন অপরাধ করলে আল্লাহ ক্ষমা করে না? হ্যাঁ, কি করলে যদি বলেন তো আল্লাহ পারে না ভেবে কারো কাছে গেলে এটা কি? জোরে বলে। এইরকম মুশরিক সারা 30 বার হজ করেছে, কবর ছিল ফেরেশতা বলতো পেরেক মেরে কলজে পেরেক মারবো শো খালি। তো হজ করলে কি হবে? আসল তো মাল মুশরিক, আসলে কি? জোরে বলে। মুশরিক যদি 40 বার হজ করে তোর হজে কিচ্ছু হবে না। কথা বুঝে এসছে বাবাজি? এটা বাড়ি নিয়ে যাবে। উপরে বলে সবকিছু পারে আল্লাহ, আর ভেতরে ভেতরে বলে পারবি একলা, একলা পারবে না। চ, বিশ্বাস হয় আল্লাহ ছাড়া কেউ পারে না, তাহলে মুসলমানের ছেলে কোনোদিন ঘরের টাকা খরচা করে আজমিরে যাবে না। এই জন্য আজকে জলসায় বলে গেলাম, বায়ান সবার জন্য না, শুধু আমার একার জন্য। এ বায়ান সবার জন্য, আমার একার জন্য। ওয়াজ ও নসিহত সবার জন্য, আমার একার জন্য। কি করতে মৌলবীদের দেশে বাস করেন, আমার দেশ পালিয়ে চলে। বায়ান সবার জন্য, ওয়াজ মুত্তাকিদের জন্য, হেদায়েত মুত্তাকিদের জন্য, কোরআন সবার জন্য আর হেদায়েত মুত্তাকিদের জন্য। ওনার ডিম কিচ্ছু জানেন না, খালি জলসা শোনা সুবহানাল্লাহ বলেন। বাবাজিরা, সোনারা, লালিরা, জ্ঞানীজনরা, সুধী মানুষেরা, আল্লাহ পাক নিজে শোনাচ্ছেন, হাযা বায়ানুল লিন্নাস ওয়া হুদাও ওয়া মাউইযাতুল লিল মুত্তাকিন। বায়ান সকলের জন্য হবে, নামাজি বেনামাজি বসবে, দাড়িওয়ালা বিনা দাড়িওয়ালা বসবে, সুদখোর মদখোর হারামখোর তাড়িখোর গেঁজাখোর বসবে, ওই দুনিয়ার যত চোরছা চোর বাটপার সবাই বায়ান শুনবে, কিন্তু ওয়াজ নসিহত শুধু মুত্তাকিদের জন্য হবে। নসিহত মুত্তাকিদের নসিবে জুটবে, সবার নসিবে জুটবে না। বলে হুজুর মুত্তাকি কারা? আল্লাহ পাক শোনাচ্ছে, আমাকে ভয় করে যারা। বলে একবার নমুনা দেখান তো কোরআন চলছে, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন, হুদাল্লিল জোরে বলেন মুত্তাকিন। ওই হিদায়াত আর নসিহত মুত্তাকিদের জন্য বললে আল্লাহ মুত্তাকিদের নমুনা চ্যাপ্টার নিচে দিয়েছি, দেখে নে, অসুবিধা হবে না। হেডলাইন উপরে থাকে, বাকি চ্যাপ্টার কোথায় থাকে? নিচে থাকে। তাই শুনিয়ে দিয়েছি হুদাল্লিল মুত্তাকিন। মুত্তাকিদের প্রথম নমুনা আল্লাযীনা ইউমিনুনা বিল গায়ব, গায়েবে বিশ্বাস করে যারা, মুত্তাকি হলো। জোরে বলেন, গায়েবে বিশ্বাস করে যারা মুত্তাকি হলো তারা। আর গায়েবে বিশ্বাস করে যারা, লাল হলুদ সুতোতে বিশ্বাস করে না তারা। মুসলমানের ছেলে দুবো আজমির থেকে ঘুরে এলো, হাতে লাল হলুদ সুতো বেঁধে ঘুরছে। যেটা কি? বাবার দরবার থেকে এনেছি। তখন বুঝতে হবে খ্রিস্টানের বাচ্চা মুসলমান না, খ্রিস্টান তিনজনকে খোদা মানে। হ্যাঁ না বলে কজনকে? তিনজনকে খোদা মানে, একজনকে না। আর তুমি মুসলমান তিনজনকে খোদা মানো। কটা হলো? জোরে বল। হে বাবাজি, আমি বাস্তব বুঝি, তারপরে কোরআন বুঝি। কারণ আগে দুনিয়া বোঝো, পরে আখিরাত বোঝো। আগে কি বুঝবে? জোরে বলেন, কি করে পেল? আল্লাহ পাক শোনাচ্ছে, যখন আমার কাছে হাত তুলবি প্রথম বলবি রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতে। দিস দিবি না দিবি প্রথম এটা দে। হ্যাঁ না না বলেন, পাছায় কাপড় না থাকলে নামাজ পড়া হবে না, পেটে ভাত না থাকলে ভক্তি করে আল্লাহকে ডাকা যাবে। জোরে বলেন না। বিবি চিল্লালে, বাচ্চা চিল্লালে ধ্যানে ভক্তি আসবে না, ধ্যানে মন বসবে না। রব্বানা আতিনা ফিদ দুনিয়া, আল্লাহ দুনিয়ার জীবনে কারোর কাছে লাঞ্ছিত করো না, কারোর কাছে অপদস্থ করো না। আল্লাহ দুনিয়ার জিন্দেগিতে পেটের জ্বালায় যে হাত তোমার কাছে পেতেছি খোদা, এই হাত কুত্তার মতো কারোর দরজায় যেন পাততে হয় না। আল্লাহ যে হাতটা তোমার কাছে সকালে তুলি, বিকালে তুলি, আসর মগরিবে তুলি, এশাতে তুলি, তাহাজ্জুদে নিরিবিলি তোমার কাছে তুলি গো খোদা, এই পবিত্র হাতখানা কোনো বিনামাজের কাছে যেন পাততে হয় না, কোনো সুদখোরের কাছে যেন পাততে হয় না, কোনো নাফরমানের কাছে যেন পাততে হয় না। রব্বানা, হাত তোর কাছে তুলেছি, তুই কারোর কাছে আমার জন্য আর ভিক্ষা করাস না। এটা আল্লাহর কাছে চাওয়া দরকার ছিল। বলেছি কোনোদিন? কথা বলে না।
হুজুর এরকম করে দোয়া করতে হয় তুই জানি না। হ্যাঁ বলেছেন কোনোদিন? আল্লাহ গো, অতটা পয়সা কোনোদিন দিও না যে পয়সা পেয়ে তোমাকে ভুলে যাব, তোমার রাসূলকে ভুলে যাব, যে পয়সা পেয়ে আল্লাহ দাড়ি চেঁচে ফেলবো, সুন্নতি জামা খুলে খ্রিস্টানের মতো জামা পরবো, যে পয়সা পেলে খোদা তোমার সঙ্গে সম্পর্ক ভালো থাকবে না, ও পয়সা তুমি যেন আমাকে কোনোদিন দিও না। আল্লাহ অতটা পয়সা কাছে থেকে কেড়ে নিও না যে আমাকে দুনিয়ার সামনে লজ্জিত হতে হবে, যাত্রার কাছে হাত পাততে হবে। আল্লাহ অতটা পয়সা কোনোদিন কেড়ে নিও না। বলেছি জি বলেছি। আল্লাহ গো এতটা পয়সা দিও যে পয়সা পেয়ে তোমাকে চিনতে পাবো, যে পয়সা পেয়ে তোমার সঙ্গে সম্পর্ক ভালো রাখতে পারবো। এ আল্লাহ অতটা পয়সা দিও যেন অতটা দিয়ে ফেলো না, অতটা দিয়ে দিও না আল্লাহ যে পয়সা পেয়ে যেন আমি নামাজ হারা হয়ে যাব, রোজা হারা হয়ে যাব, সুন্নত হারা হয়ে যাব। আপনার আমার বাপ দাদা 14 পুরুষ মাথায় টুপি দিত, মুখে দাড়ি রাখতো, হাঁটুর নিচে কাপড় পরতো, আরে মনে আমাদের কাছে মোহাব্বতে বসতো, জলসা হলে ফজর পর্যন্ত বসে জলসা শুনতো। হ্যাঁ না না, জোরে বলে। এখন দাড়ি চাচে কারা? পয়সাওয়ালা যারা দাড়ি বেশি চাচে, জোরে বলেন না। পয়সা যখনই বেড়ে গেছে, বাড়ি যখন ট্যাটা সরা হয়ে গেছে, তখন লুঙ্গি খুলে শর্ট প্যান্ট পরে বারমুন্ডা পরে ঘুরছে, তখন বলছে মাল বগি মাল, হাই কোয়ালিটি হয়েছে। হ্যাঁ না না বলেন না। আপনার আমার মা বোন, আপনার আমার ঘরের দাদিমারা বরকা পরতো, মোটা কাপড়ে কিচ্ছু দেখা যেত না। এখনকার মেয়েরা বরকা পরে, তবে সেটা বরকা নয়, সব ভেতর খরকা উপরে বরকা। এমন বরকা পড়েছে যে মনে হচ্ছে যেন হায় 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 হায়। তুমি বুঝে নাও আর কি বলবো, লজ্জার কথা। বরকার ইজ্জত মেরে দিয়েছে, দিয়েছে না তাই না? বরকার ইজ্জত মেরে দিয়েছে। কেন বলো? পয়সা পেয়েছে। হ্যাঁ না না বলেন না। যেদিন ঘরে ভাত ছিল না, ঘরে চাল ছিল, খড় ছিল না, ঘরে শোয়ার জায়গা ছিল, একটা তক্তা ছিল না, সেদিন মা বোন ইজ্জতে ছিল, হ্যান্ডেল এই পর্যন্ত ছিল আর ব্লাউজের ঘের নিচে পর্যন্ত ছিল। হ্যাঁ না না। টাকা যখন বেড়ে গেছে তখন এখান থেকে কেটে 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 সুন্দরবনের গোড়া পর্যন্ত তুলে দিয়েছে। কথা বোঝেন নাই? হাত তুললে জঙ্গল বোঝা যাবে, ভেতরে বাঘ ভাল্লুক কি আছে। ছি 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 ছি। টাকা যখন বেড়েছে আর দুনিয়া যখন বেড়েছে, তখন তলদেশ থেকে কাটতে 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 মাদার ডিয়ারি ডগ পর্যন্ত ঠেকিয়ে দিয়েছে। শুধু ডগই আছে, আর কোথাও নাই। বাংলা ভালো বুঝতে পারছে রে কি ছি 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 ছি। এই জন্য আল্লাহর কাছে বলা দরকার ছিল, রব্বানা এতটা মাল দিও না যে মাল পেয়ে তোমাকে ভুলে যাব। বলেছি? বললাম না। এই জন্য মেরে মোহতম দোস্ত বুজুর্গ এই পর্যন্ত থাক, শোনাচ্ছিলাম তিনি হলেন আল্লাহ। বিশ্বাস, যদি বলেন বিশ্বাস, এটা যখন বিশ্বাস হবে তো গায়েবে তখন বিশ্বাস হবে। আর গায়েবে বিশ্বাস করি যারা, চাদরে বিশ্বাস করে না তারা, গায়েবে বিশ্বাস করে যারা, খইচুরে বিশ্বাস করে না তারা, গায়েবে বিশ্বাস করে যারা, মোড়কে বিশ্বাস করে না তারা, গায়েবে বিশ্বাস করে যারা, ধুলফুলে বিশ্বাস করে না তারা। অপ্রসন্ন কাটির বাবাজিরা, মুসলমানের ছেলে জানে গায়েবের মালিককে, চলে বলো। গায়েবের উপরে বিশ্বাস করে যারা, বউকে 3 দিনের জন্য হাড়োয়ায় পাঠাবে না তারা। ঘরে স্বামী শুয়ে আছে, ও হাড়োয়ায় গিয়ে শুয়ে আছে। বলে কেন? বলছে বিয়ে হয়েছে 4-5 বছর, ছেলে হয়নি, হাড়োয়ায় শুয়েছে। স্বামীর কাছে শুলে ছেলে হবে আল্লাহ বলেছে। এ শালা পাগলকে কে বলেছে বউ হাড়োয়ায় শুলে ছেলে হবে? কি চকচকে চকচকে বউটা দেখি লাইন দিয়ে শুয়ে আছে, এখানে কি হাওয়া দিচ্ছে? বলছে ছেলে হবে। বলছে হাওয়া খেয়ে হবে? হ্যাঁ, তুই কি মরিয়ম আলাইহিস সালাম নাকি? ফেরেশতা ফুঁক মারবে। হ্যাঁ, ওখানে ফেরেশতা আছে, মারাত্মক ফেরেশতা, ও ফেরেশতা মারলি হবে। আমি আমার উস্তাদ আমার সকল সাহেব বললাম, হুজুর শুনেছি 3 দিন থাকলে ছেলে হয়, বাট 3 দিন প্রথম রাতেই হয়ে যাবে, 3 দিন দরকার কি আছে? প্রথম রাতে খচ্চর কোথায়। আল্লাহ পাকের কুদরত হলো বিবি স্বামীর পাশে যাবে তো আল্লাহ বরকত দেবে, বাচ্চা হবে। ইয়ে মাল বলছে স্বামী ফেলে বাইরে শুয়ে থাকলে ছেলে হবে। এটা বিশ্বাস করলে আজ ইমান নিয়ে কবরে যাওয়া যাবে? শোনাচ্ছিলাম তিনি হলেন আল্লাহ। ঠিক তারপরে 17 দরুদ সালাম মসজিদ হোক আমার আপনার নবী দুজাহানের বাদশা তাজদারে মদিনা জানাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের উপরে। সেই সাথে আল্লাহর অফুরন্ত রহমত অযাচিত হয়ে বর্ষিত হোক তার সকল নেক বান্দা ও বান্দিদের উপরে। সকলে বলে আল্লাহুম্মা, জোরে বলেন আল্লাহুম্মা আমিন। এইবারে দুটো কথা বলে নেই, মোটা কথা বলে নেই। প্রশ্ন মনে আছে?